হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে। এর আগে আমার দুটো পিকনিকের ব্লগ তো তোমরা দেখেছো। এটা হচ্ছে আমাদের এই বছরের তিন নম্বর পিকনিক নিক্কন ডান্স একাডেমির থেকে, যেখানে আমি নাচ শিখি। তো সেখানকার পিকনিক ছিল। তো এখন চলছে রাতের বাজার, মানে পিকনিকের বাজার করা হচ্ছে, দোকান বাজার সব আগের দিন করে রাখা হয়েছিল যাতে সকাল সকাল পিকনিকটা একদম প্রথম থেকেই শুরু করে দেওয়া যায়, বাজারঘাটে কোনো সময় যাতে নষ্ট না হয়। পিকনিকটা ছিল পাঁচই জানুয়ারি। আমার সেদিন ক্লাস ছিল বলে আমি রাস্তায় আসা যাওয়ার ক্লিপিংস কিছুই নিতে পারিনি, খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে আমি এসেছিলাম পিকনিকে। তো এই হচ্ছে আমাদের পিকনিক স্পট, আমাদের নিক্কন ডান্স একাডেমির যে নাচের যে জায়গাটা আছে তার ছাতেই আমরা সবাই মিলে, নিক্কনের সমস্ত মেম্বাররা মিলে, তাদের ফ্যামিলির মেম্বাররা মিলে আমরা এই পিকনিকটা করেছিলাম। আর ইনি ছিলেন, জানি না কি দেখছেন, দূর থেকে দৃশ্য দেখছিলেন হয়তো, তো আমি সেই সময় ক্লিপিংটা নিয়েছিলাম। পিকনিক স্পটে পৌঁছেই আমাদের, আমার তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই জন্য জলখাবার খাওয়ার জন্য তো সবাই মোটামুটি জলখাবার আমরা খেতে বসে গেছিলাম। সকালবেলার জলখাবারে ছিল হচ্ছে লুচি, আলু চচ্চড়ি। তো আমরা খুব মজা করে খেয়েছি, টেস্ট খুবই ভালো ছিল। এরপর জলখাবার খাওয়ার পরই শুরু হয়ে গেল রান্নাবান্নার সরঞ্জাম। বেশিরভাগ রান্নাই করেছিল হচ্ছে এনারা, কারণ আমরা জাস্ট হেল্প করেছি। তো ফ্রাইড রাইস রান্না হবে সেই জন্য চাল দেওয়া হচ্ছিল হাঁড়িতে। তো যখন ওপরে রান্না হচ্ছিল বাচ্চা কাচ্চারা বোর হচ্ছিল, তাই জন্য তারা নিচে চলে এসেছিল খেলার জন্য, তারা ব্যাট বল খেলছিল। ছাদে প্রচণ্ড রিস্ক হচ্ছিল, কারণ কি ছাদটা একটু খোলা ছিল, বাচ্চা কাচ্চার পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই জন্য তারা নিচে এসে খেলছিল, তারাও খুব এনজয় করছিল। তো ফ্রাইড রাইসের চাল চাপানোর পর এবার পালা ছিল মাংস রান্নার। তো পেঁয়াজ ভাজা হচ্ছে, এরপর মাংস বসবে। কোয়েল মাংস কড়াইতে দিচ্ছিল। তো মাংসটা খেতে খুবই টেস্ট হয়েছিল, প্রত্যেকে বলেছে। আমরা তো জাস্ট একটু হেল্প করেছি, কিন্তু পুরো মাংসটাই ইনি রান্না করেছেন। মাংসটা খেতে দুর্দান্ত হয়েছিল। তোমরা দেখতেই পাচ্ছ মাংসটা বেশ লাল লাল ঝাল ঝাল দারুণ হয়েছে। এই না না ভুল করো না, আমি রান্না করছিলাম না, আমি তো একটু ঢং করছিলাম জাস্ট নেড়ে দেখানোর জন্য, কারণ আমি রান্না বান্না খুব একটা ভালো পারি না। ইনি হচ্ছেন শ্রাবণী ম্যাডাম, যিনি আমাদের সব সময় সব দিক থেকে সহায়তা করেন। এবার পিকনিকেও তাই করেছেন, পিছনে থেকে মানে ক্যামেরার পিছনে থেকে সব রকম হেল্প করেছেন, যে ক্লিপিংসগুলো আমরা নিতে পারিনি।
এখানে চলছে শেয়ানে শেয়ানে লড়াই, মানে দুজন মানুষ দাবা খেলছে। আমি অবশ্য দাবা টাবার কিছু বুঝি না, তাই ওখান থেকে পালিয়ে গেছি। ঠিক দুপুর বারোটার সময় আমাদের মোটামুটি পকোড়া আর কফি রেডি হয়ে গেছিলো। তো পকোড়ার প্রিপারেশন চলছিল, পাশাপাশি পরিবেশনেরও প্রিপারেশন চলছিল। ম্যাডাম আমাদের জন্য একটা খুব সুন্দর কেক বানিয়েছিল কমলা লেবু দিয়ে। তো আমরা প্রত্যেকে সেই কেকটা খুব মজা করে খেয়েছি। বনিস কিচেন থেকে আমাদের ফার্স্ট অর্ডার তো ছিল না, ম্যাডাম ভালোবেসে আমাদের বনিস কিচেন থেকে খাইয়েছে কেকটা। কেকটার টেস্টটা ছিল খুবই সুন্দর। তো ম্যাডামকে এর জন্য একটা special thank you Boni's kitchen থেকে আমাদেরকে কেক খাওয়ানোর জন্য। সবাই খেয়েছে কেকটা খুব মজা করে। তো কেক খাওয়ার পর কফি পরিবেশন করতে হতো। কফিটা প্রচণ্ড গরম ছিল, ঢালার কিছু ছিল না, তাই জন্য সৌমির মা চেষ্টা করছিল একটা নতুন স্টাইলে দেখো কফি দিচ্ছে, গ্লাস ডুবিয়ে, কফির গ্লাস ডুবিয়ে কফি বের করে আবার কফি দিচ্ছে। এরপর শান্তনুদা মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে, মানে মাংস রান্না হয়ে গেছিলো, পকোড়াও তো রান্না হয়ে গেছে, এরপর রান্না হবে ফ্রাইড রাইস। তো ইনি সেই মহান ব্যক্তি যিনি আমাদের ফ্রাইড রাইস রান্না করে খাইয়েছেন। ফ্রাইড রাইসের টেস্টটাও ছিল খুবই সুন্দর, খুব ভালো, বাচ্চারা তো খুব ভালো করে খেয়েছে। এবার মাঝে চলছিল ফটো সেশন। এই যে ফ্রাইড রাইস রান্না হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ কত কষ্ট করে কড়াই একদম খুন্তি ধরে নাড়াচ্ছে। যাই হোক, আমি এত রান্নাবান্নার কিছু বুঝি না, ভালো মন্দ রান্নাবান্না করতেও পারি না। তো রান্নাবান্না চলাকালীন মাঝখানে আমরা গিয়ে টুক করে কয়েকটা রিলস বানিয়ে নিয়েছিলাম। পিকনিক হবে, সাজগোজ হবে, খাওয়া দাওয়া হবে, রিলস হবে না, তাই কি কখনো হয়? তাই আমরা রিলস বানিয়ে ফেললাম। তো রান্না মোটামুটি শেষ। এরপর প্রথম ব্যাচ খাওয়ার পালা। প্রথম ব্যাচে বসেছিল হচ্ছে স্যার এবং শ্রাবন্তীর বাবা। এরপর আমরা চল একটু নাচ গান করছিলাম খুব মজা করে। এখানে কোয়েল দেখো কীরকম মাতাল ডান্স করছে। কোয়েলই সব থেকে বেশি বোধহয় মাতাল ডান্সটা করেছে। ওই দেখো, ভালো করে দেখো, তাহলে বুঝতে পারবে কোয়েলের মাতাল ডান্সটা। তো যাই হোক, আমরা পিকনিকে খুব আনন্দ করেছি, কারণ নাচ গান ছাড়া সত্যি কথা বলতে পিকনিক অসম্পূর্ণ। নাচ গান যে ছাদে হয়েছে তাও নয়, নাচ গান নিচেও হয়েছে, কিন্তু সেই ভিডিওগুলো নেই আমার কাছে, মানে আমি ভিডিওগুলো পাইনি, তাই জন্য ভিডিওগুলো দিতে পারলাম না। এরপর আমার ছেলে খুব বদমাশি করছিল, দুষ্টুমি করছিল, সেই জন্য শান্তনুদা ভয় দেখাবার জন্য ওকে একটুখানি ইয়ার্কি মারছিল ওর সাথে। তারপর নাচ গান করে বাচ্চাদের খেলে ধুলে খিদে পেয়ে গেছে। সেকেন্ড ব্যাচে বসেছেন এরা দুজন, একজন তো কিছুই খেতে পারে না, কি যে খাচ্ছে জানি না। আমি চেষ্টা করলাম অনেক কিছু করে খাওয়ানোর, শান্তনুদাও ওকে বুঝিয়ে বাজিয়ে ভয় দেখিয়ে অনেক কিছু চেষ্টা করলো, কিন্তু কিছুই খাওয়াতে পারলো না। থার্ড ব্যাচে বসে পড়লাম হচ্ছে আমি, কোয়েল আর সৌমি।
আমার তো প্রচণ্ড ঠান্ডা লাগছিল খেতে গিয়ে, এত হাওয়া দিচ্ছিল যে আমি মাথা ঠাতা, ও শ্রাবন্তীও বসেছিল আমাদের সাথে, কিন্তু শ্রাবন্তী অন্য জায়গায় বসেছিল জায়গা না হওয়ার জন্য। তো আমার প্রচণ্ড শীত করছিল, সেই জন্য আমি একদম মাথা ফাতা মুড়িয়ে বসেছিলাম খেতে, কারণ সেদিন খুব হাওয়া চালাচ্ছিল। তো আমাদের পিকনিকে আইটেম ছিল হচ্ছে ফ্রাইড রাইস, চিকেন কষা, স্যালাড, দই, মিষ্টি, আর লাস্টে অবশ্যই ছিল কমলা লেবু। তো পর সারা পিকনিকে আমাদেরকে যারা রান্না বান্না করে পরিবেশন করে কষ্ট করে খাওয়ালো, এবার আমাদের পালা ছিল তাদেরকে পরিবেশন করার। তো দেখতেই পাচ্ছ, তা এটা একদম লাস্ট ব্যাচ চলছিল, প্রায় তখন বাজে সাড়ে তিনটে। তো যেই সময় সবাইকে আমরা খাবার দাবার পরিবেশন করছিলাম, আমার তো বেশ ভালোই লাগছিল পরিবেশন করতে, কারণ রান্নাবান্না না পারলেও পরিবেশনটা মোটামুটি ভালো পারি। শেষে নিচে এসে বেশ নাচ গান হয়েছিল, স্যারই সব ভালো ভালো গান চালিয়েছিলেন। তারপর শুরু হলো জাদু দেখানোর পর্ব। স্যার বিভিন্ন সুন্দর সুন্দর জাদু দেখিয়েছে, শ্রেয়ান ছিল অ্যাসিস্ট্যান্ট। তো তোমরা দেখতেই পাচ্ছ জাদুটা খুব ভালো লাগছিল। বাচ্চা পিকনিক শেষে বাচ্চারা এরকম একটা সারপ্রাইজ জাদু শো পেয়ে খুব খুশি হয়েছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাইকে টাটা, দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।